আসসালামু আলাইকুম। আপনারা হোয়াটসঅ্যাপে কথা বলেন আপনার প্রিয় মানুষের সাথে, আর আপনি যদি চান আপনার ওই কথাগুলা কল রেকর্ড করবেন, তাহলে এই ভিডিওটা আপনি দেখতে পারেন। এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখিয়ে দিব হোয়াটসঅ্যাপে আপনারা অডিও ভিডিও কথা বলেন সেগুলা কিভাবে রেকর্ড করবেন। তো চলুন আমরা বেশি কথা না বলে আজকের ভিডিওটা শুরু করা যাক। তো আপনাদেরকে একটা কথা বলে দিই, আপনারা যদি ফোন নাম্বারের কথা বলেন সেটা কিন্তু এখানে রেকর্ড হয়ে যাবে। শুধুমাত্র একটা সেটিংস আপনারা করলেই কিন্তু এই কাজটা করতে পারবেন। তো চলুন আমরা প্লে স্টোরে চলে যাই। প্রথম বন্ধুরা, আপনাদের ফোন স্ক্রিন থেকে আপনারা গুগল প্লে স্টোরটা খুঁজে নেবেন। আমি গুগল প্লে স্টোরে চলে আসলাম। এখানে এসে আপনারা লিখে দিবেন কল রেকর্ড। তো এভাবে আপনারা কল রেকর্ড লিখে দিবেন। দেখেন app কল রেকর্ড, তাহলে কিন্তু এই অ্যাপটি আপনারা পেয়ে যাবেন। অ্যাপটি আপনারা ভালো করে দেখে নেন, তাহলে কিন্তু ক্লিয়ার বুঝতে পারবেন। এই অ্যাপটি আমরা ডাউনলোড করে নিব। অলরেডি আমার ডাউনলোড করা আছে, আমি ওপেনে ক্লিক করব, তাহলে অ্যাপসের ভিতরে আমরা চলে আসতে পারবো। এখান থেকে অল্প কিছু সামান্য সেটিংস আছে, এটা আপনার করতে হবে। আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। প্রথম এরকম দেখাবে, আপনারা এই টিক মার্কটিতে একটি ক্লিক করবেন, তারপর আরেকটি ক্লিক করবেন, এরকম একটি I agree, এখানে এই বক্সটাকে আপনার টিক করে দিয়ে এখানে আরেকটা টিক দিবেন। খুব সহজ, শুধুমাত্র টিক ক্লিক করতে থাকবেন। এভাবে আপনারা এই কালা লেখার একটা ক্লিক করবেন, এখানে অ্যালাউ করবেন, দুইবার তিনবার অ্যালাউ করে দিবেন, যতবার অ্যালাউ চায়। তারপর এরকম আসবে আপনাদের। দেখেন একদম খুব সহজ। আসলে আমার কাছে অনেক মজা লাগতেছে। ক্লিক করলেই হয়, সেটিংগুলো হয়ে যায়, অনেক কঠিন না ভাই। এখানে আপনারা আবার একটি ক্লিক করবেন, তারপর এখানে আরেকটা ক্লিক করবেন। এখানে একটা টাচ করার পর আপনাদেরকে এরকম জায়গায় নিয়ে আসতে পারে। তো এরকম যদি আপনাদের চলে আসে তাহলে আপনারা আস্তে আস্তে উপর দিক টান দিবেন। উপর দিক টান দিলে আপনারা সবার নিচে কিন্তু দেখতে পাবেন ডাউনলোড অ্যাপ। তো এখানে আপনারা ক্লিক করবেন। এখানে একটি ক্লিক করার পর এখানে বিভিন্ন অ্যাপস কিন্তু আপনাদেরকে নাম দেখাবে, বিভিন্ন অ্যাপসের নাম দেখাতে পারে। আবার হচ্ছে আপনাদের অ্যাপসগুলো সরাসরি দেখাতে পারে, এক ফোনে একরকম দেখাতে পারে। যেহেতু আমার এইখানে অ্যাপসের নামগুলো দেখাইতেছে, এখানে আমরা এই যে অ্যাপসটা আমরা ডাউনলোড করলাম এখন কল রেকর্ড, তো ওইটা এখানে এই দেখেন এই app call record, আমি যেখানে ট্যাপ করছি আপনারা ফলো করেন, এই যে app call record এই নামটার উপর আমরা ক্লিক করব। তারপর উপরে কিন্তু এই যে ইউজ app call record, আমরা এই টিকমার্কটাকে এখান থেকে দিয়ে দিব। টিকমার উপর ক্লিক করলে এখান থেকে আপনাকে অ্যালাউ করতে বলবে, আমরা অ্যালাউ করে দিব। অ্যালাউ করে দেওয়ার পর আমরা এখান থেকে ব্যাগে চলে আসব। দেখেন আমরা ব্যাগে চলে আসছি। এখন আমরা আবার এখানে একটি ক্লিক করব। এখানে একটি ক্লিক করলে আপনার ফোনের অ্যাপসগুলা দেখাবে। এখান থেকে সরাসরি অ্যাপ কল রেকর্ড অ্যাপটা আপনারা দেখতে পাবেন। এটার উপরে একটা টাচ করবেন, এই অ্যালাউ করে দিবেন। এই টিকমার্কটা দিয়ে দিলে আবারও অ্যালাউ চাইবো। আসলে অ্যালাউ পারমিশনগুলো এখানে দিতে হয়। এখন আপনাদের সেটিংগুলো শেষ হয়ে গেছে। এখন এখান থেকে আপনারা ব্যাকে চলে যাবেন, ঠিক আছে। এখন আপনাদের আর কোনো কাজ নাই। এখন আপনারা হোয়াটসঅ্যাপে যদি কথা বলেন, দেখাই আপনাদেরকে, এই হোয়াটসঅ্যাপে যে যার সাথে কথা বলবেন, তো কথা বললেই শুধু হবে, কথা বললেই কিন্তু সেগুলো রেকর্ড হয়ে কিন্তু এই অ্যাপসের ভিতরে কিন্তু চলে আসবে। তো আপনারা দেখেন, আপনাদেরকে আমি চেক করে দেখাই। এই যে দেখেন অ্যাপসের ভিতরে প্রবেশ করছি। আপনি আপনার সরাসরি নাম্বার থেকে কথা বলেন কিংবা হোয়াটসঅ্যাপ থেকে কথা বলেন, সেই এগুলো কিন্তু এখানে কিন্তু জমা হয়ে যাবে। এই দেখেন আপনি কয়জনের সাথে কথা বলছেন না বলছেন, এখানে তার আইডিতে ক্লিক করলে গোটা রেকর্ড কিন্তু আপনি দেখতে পাবেন। এই রেকর্ডের উপরে ক্লিক করলে রেকর্ড শুনতে পারবেন। তো আশা করি আপনারা সকলে বুঝতে পারছেন। সকলে ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।